সিরিয়ার রাজধানী দামেস্কে ইসরায়েল একাধিক বিমান হামলা চালিয়েছে এবং এখনও পর্যন্ত এই বিমান হামলা অব্যাহত রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কি কারণে সিরিয়ায় এই মুহূর্তে ইসরায়েল বিমান হামলা চালাচ্ছে? এখানে ড্রুজদের রক্ষা করার নাম করে ইসরায়েল একের পর এক যে বিমান হামলা চালাচ্ছে, আসলে এই ড্রুজ কারা আর এদেরকে রক্ষা করার উদ্দেশ্যে ইসরায়েল কেনই বা এই বিমান হামলা চালাচ্ছে? বিপজ্জনক উস্কানি হিসেবে আখ্যায়িত করে সিরিয়ার অভ্যন্তরে ইসরায়েলের পক্ষ থেকে একের পর এক বিমান হামলাগুলো চালানো হচ্ছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় একে একটি ডেলিভারেট পলিসি বলে অভিযোগ করেছে, যার লক্ষ্য সিরিয়ায় সহিংসতা উস্কে দেওয়া, অস্থিরতা সৃষ্টি ও নিরাপত্তা বিনষ্ট করা। সিরিয়ার পক্ষ থেকে এই দাবি করা হয়েছে। সিরিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, ইসরায়েলের হামলায় কমপক্ষে তিনজন নিহত ও চৌত্রিশ জন এখন পর্যন্ত আহত হয়েছে। ইসরায়েল দামেস্কের মধ্যাঞ্চলে ধারাবাহিক বিমান হামলা চালিয়েছে। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ও প্রেসিডেন্টের প্রাসাদের কাছে অবস্থিত একটি কম্পাউন্ডেও এই বিমান হামলা করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী দক্ষিণ সিরিয়ার লক্ষ্যবস্তুতেও হামলা চালিয়েছে। সেখানে ড্রুজ সম্প্রদায়, বেদুইন গোষ্ঠী ও সিরিয়ার নিরাপত্তা বাহিনীর মধ্যে চার দিনেরও বেশি সময় ধরে লড়াই চলছে। সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের মতে, সংঘর্ষের সময় সুয়েদা প্রদেশে দুশো পঞ্চাশ জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। সিরিয়ার গোলান মালভূমি ইতোমধ্যেই দখল করে থাকা ইসরায়েল বলছে, তাদের অভিযানের লক্ষ্য ড্রুজ সংখ্যালঘুদের রক্ষা করা এবং সরকারপন্থী বাহিনীকে আঘাত করা। ড্রুজ সংখ্যালঘুদের ইসরায়েল সম্ভাব্য মিত্র বলে মনে করে। তবে সিরিয়া এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে এবং একে অপ্রকাশ্য আক্রমণ বলে অভিহিত করেছে। সিরিয়ার সুয়েদায় সরকারি বাহিনী ও স্থানীয় ড্রুজ যোদ্ধাদের মধ্যে কয়েকদিন ধরে চলা ভয়াবহ সংঘর্ষের পর ইসরায়েল এই বিমান হামলা শুরু করল। এই সহিংসতা মূলত শুরু হয় ড্রুজ যোদ্ধা ও স্থানীয় বেদুইন গোষ্ঠীর মধ্যে অপহরণ ও হামলার মাধ্যমে। সরকারি বাহিনী শৃঙ্খলা ফিরিয়ে আনতে হস্তক্ষেপ করলে তারা ড্রুজ যোদ্ধাদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। সিরিয়া ও ইসরায়েল উভয় দেশেই ক্ষুদ্র কিন্তু প্রভাবশালী সংখ্যালঘু ড্রুজ সম্প্রদায়কে ইসরায়েলে অনুগত মিত্র হিসেবে দেখা হয়। তাদের অনেকেই ইসরায়েলি সেনাবাহিনীতেও ইতিমধ্যে কর্মরত। সহিংসতা বন্ধে ইসরায়েলের পক্ষ থেকেও বারবার আহ্বান করা হয়, কিন্তু খুব দ্রুতই তা আবার ভেঙেও যায় এবং পরের দিন আবার লড়াই শুরু হয়। সুয়েদার ড্রুজদের বিভক্ত বলে মনে হচ্ছে। সম্প্রদায়টির ইয়াসির জারবু নামে এক নেতা ঘোষণা করেন, সিরিয়ার সরকারের সাথে তারা একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। অপর আরেকজন নেতা হিকমত আল হিজরি যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করেছেন। আবার সিরিয়ার অনেক ড্রুজে চান না ইসরায়েল তাদের পক্ষ হয়ে হস্তক্ষেপ করুক। তবে এতে ইসরায়েলের কিছু স্বার্থ রয়েছে। গত ডিসেম্বরে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর থেকেই ইসরায়েল দক্ষিণ সিরিয়ায় তাদের নিয়ন্ত্রণ সম্প্রসারণের চেষ্টা করছে। সিরিয়ার সাথে ইসরায়েল কোনো নিরাপত্তা চুক্তিতে পৌঁছানোর প্রচেষ্টাও এড়িয়ে যাচ্ছে এবং চলতি বছরে এখন পর্যন্ত কয়েক দফায় দেশটিতে বিমান হামলাও চালালো ইসরায়েল। অনেক বিশ্লেষক মনে করেন ইসরায়েল চায় সিরিয়া দুর্বল হয়ে একটা দুর্বল দেশ হয়ে থাকুক, কারণ তাদের বিশ্বাস যদি সিরিয়া শক্তিশালী হয়ে ওঠে তবে এটি ইসরায়েলের জন্য হুমকি হয়ে উঠতে পারে।
তো প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে সবথেকে বড় যে বিষয়টি সেটা হচ্ছে ইসরায়েলের এক প্রকার কিন্তু সরাসরি মদতপুষ্ট এই ড্রুজ যোদ্ধারা তারা সিরিয়ার সেনাবাহিনীর সাথে যুদ্ধ করছে, সিরিয়ার সরকারের সাথে যুদ্ধ করছে। তাদের উদ্দেশ্য হচ্ছে সিরিয়ায় সর্বক্ষণ গৃহযুদ্ধ লাগিয়ে রাখা এবং এই ড্রুজ সম্প্রদায়কে ব্যবহার করে ইসরায়েল তাদেরকে অর্থ এবং অস্ত্র দেওয়ার মাধ্যমে সিরিয়া সরকারকে দুর্বল একটা সরকারে পরিণত করতে চায়। তারা মনে করে যদি সিরিয়া শক্তিশালী একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সক্ষম হয়, সেক্ষেত্রে তারা ইসরায়েলের জন্য নতুন করে আরও একটা ইরান হয়ে উঠতে পারে, যেটা ইসরায়েল এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে কোনোভাবেই কামনা করছে না। যার কারণে ইসরায়েল সরাসরি এবার সিরিয়ার অভ্যন্তরে বিভিন্ন সরকারি বাহিনীকে লক্ষ্য করে এই বিমান হামলাগুলো পরিচালনা করছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.